আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ 2026 ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের নিজেদের 13তম ম্যাচে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য থিয়াগো আলমাদার একমাত্র গোলে 1-0 গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে আলবিসেলেস্তারা, যা ছিল বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনার নবম জয়। উরুগুয়ের ম্যাচের পর এবার মার্চ মাসের দ্বিতীয় ও শেষ ম্যাচ খেলতে আবারও মাঠে নামছে লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফরমেশন নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের 14তম ম্যাচে এবার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ব্রাজিল নিজেদের সর্বশেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল কলম্বিয়ার বিপক্ষে। সেই ম্যাচটিতে অবশ্য 2-1 গোলে জয় পায় ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে 13 ম্যাচ শেষে 9 জয়, 3 পরাজয় এবং 1 ড্রতে 28 পয়েন্ট নিয়ে শীর্ষে অবস্থান করছে আর্জেন্টিনা। অপরদিকে 13 ম্যাচে 6 জয়, 4 পরাজয় এবং 3 ড্রতে 21 পয়েন্ট নিয়ে 3 নম্বরে অবস্থান করছে ব্রাজিল। পয়েন্ট টেবিলের তুলনায় আর্জেন্টিনার থেকে 2 ধাপ পিছিয়ে ব্রাজিল। আর্জেন্টিনা ও ব্রাজিল সব প্রতিযোগিতা মিলে এখন পর্যন্ত মুখোমুখি হয়েছে 114টি ম্যাচে, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে 42টি ম্যাচে, বিপরীতে ব্রাজিল জয় পেয়েছে 46টি ম্যাচে। বাকি 26টি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানে আর্জেন্টিনার থেকে কিছুটা এগিয়ে রয়েছে ব্রাজিল। আর্জেন্টিনা বনাম ব্রাজিল সুপার ক্লাসিকোর এই ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 26শে মার্চ বুধবার সকাল 6টায়। বর্তমান ফর্ম ও কন্ডিশন বিবেচনায় দুই দলই সমান শক্তিশালী। ভক্তদের আর্জেন্টিনা বনাম ব্রাজিলের এই হাই ভোল্টেজ ম্যাচটি মোবাইল ফোনের মাধ্যমে সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পাবে। আর্জেন্টিনা বনাম ব্রাজিলের এই ম্যাচটিতে কোন দল জয় পাবে, আপনার মতামতটি কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।